মাথাই নষ্ট তার বক্তব্য শুনে। বলতেছে তিরিশ লাখ শহীদ হয়নি, স্বাধীনতার যুদ্ধে শহীদ হয়েছে তিন লাখ। কয় লাখ? কিন্তু বলতেছে বঙ্গবন্ধু ইংরেজি ভালো পারে না। ওকে ইংরেজিতে প্রশ্ন করছে কয় লাখ লোক মারা গেছে, ও থ্রি লাখ না বলে বলতেছে থ্রি মিলিয়ন। কে রে, থ্রি মিলিয়ন মানে হলো তিরিশ লাখ। তিন লাখ আর তিরিশ লাখ কি এক? তিরিশ লাখ লোক যদি শহীদ হয় মুক্তিযুদ্ধে, প্রত্যেকটা ইউনিয়নে ছয়শো পঞ্চান্ন জন করে শহীদ হতে হবে। আমাদের পাঁচ পীর ইউনিয়ন ঘুরলে তো বিশ জনও পাওয়া যাবে না। এ কথা কন না কে? তার মানে বোঝা যায় ইতিহাসকে বিকৃতি করে জাতি হিসেবে আমাদেরকে বিভ্রান্ত করেছে একটা দল ভারতকে খুশি করার জন্য। ওই মেজর ডালিমের তিনটে কথা শোনার পরে মনটা ভরে গেছে। তার তিনটে বক্তব্য শুনে আমি তাকে সেলুট দিয়েছি। এক নম্বর বক্তব্য, মেজর ডালিম বলেছে জাতির পিতা, জাতির মাতা, জাতির খালা, জাতির নানা, এগুলো আমি মানি না। মুসলমান হিসেবে বিশ্বাস করি মুসলমানদের একমাত্র জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলবেন না? এটা হলো কোরআনের বক্তব্য। জোরে বলেন কিসের বক্তব্য? আল্লাহর কোরআন বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলমানদের জাতির পিতার নাম।